বসে আছি বাফলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখানে অভাবনীয় একটা দৃশ্য, মানে অদেখা দৃশ্য। আসলে এটা আগে কখনো আমি দেখিনি। আমরা কিছুক্ষণ পরে বিমানে উঠব, কিন্তু তার আগেই দেখতে পাচ্ছি পুরো বিমানটা বরফের চাদরে ঢাকা পড়ে গেছে। তো এখন বিমান থেকে তারা বরফকে সরানোর চেষ্টা করছে। এটা খুবই স্পিডের এক ধরনের পানি দিয়ে এটাকে পরিষ্কার করা হচ্ছে। মূলত বিমানের পাখায় এবং পুরো অংশে বরফ জমে গিয়েছে, সেই বরফটাকে তারা সরাচ্ছে। এদিকে আরেকটা বিমান, এটা কিছুক্ষণ আগে বরফ মুক্ত করা হয়েছে, এখন সেটা চলে যাচ্ছে। আর এই বিমানটায় সম্ভবত এটাতেই আমরা যাচ্ছি। তো এটা বরফে বিমান পুরো অবস্থা খারাপ দেখে যা মনে হচ্ছে, এটাকে তারা আপ্রাণ চেষ্টা করছে নির্দিষ্ট সময়ের জন্য মধ্যেই প্রস্তুত করার জন্য, এবং একটা ক্রেনের মাধ্যমে একজন স্পিড পানি, এটা কি বলা হয়, পানির একটা ফ্লো দিয়ে এটাকে পরিষ্কার করার চেষ্টা করছে। তো এটা আমি আর কখনো দেখি নাই, লাইফে প্রথম দেখলাম যে একটা বিমান বরফের চাদরে ঢাকা পড়ে গেলে, বরফ জমে বিমানের অবস্থা খারাপ হয়ে গেলে তখন সেটাকে কীভাবে পরিষ্কার করতে হয়।
But I'm dropping her off like
ক্রেনটা ওইদিকে চলে যাচ্ছে, মানে ওই পাশটা এবার পরিষ্কার করবে।
she's not gonna get to Sacramento until about like five
পুরো এয়ারপোর্টের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম বরফের চাদরে ঢেকে গেছে।
leave out. So I mean, but
হ্যাঁ, ওই পাশে, ওই পাশ থেকে এখন আবার এটানো হচ্ছে। এখানে অত ফোর্স নেই, আগেরটাতে যেরকম ফোর্স ছিল।
right.
এখন এটাকে ক্লিন করে নিচ্ছে।
And it and and it wasn't
তো যাই হোক, অবশেষে দেখলাম যে বরফে ঢাকা পড়া বিমান কিভাবে পরিষ্কার করে। কিছুক্ষণের মধ্যে আশা করি এটা প্রস্তুত হয়ে যাবে। এটা প্রস্তুত হয়ে গেলে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
yeah, she has like a little folder with
এ পর্যন্ত চারটা flight miss হয়েছে তুষার ঝড়ের কারণে।
and then I had to sign and stuff and then walk.
তো এই ফ্লাইটটা তারা প্রস্তুত করছে। আবহাওয়া পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে হয়তো বাফলো থেকে মিশিগানে যাওয়া হবে, আর তা না হলে আজকে বাসায় ফিরে যেতে হবে। দেখা যাক কি পরিস্থিতি,
Yeah.
চেষ্টা করে যাচ্ছে তারা।
So we came back in here about one
অনেকটা শেষ, আশা করি কিছুক্ষণের মধ্যেই আমরা গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যেতে পারব।
got it took us uh, thirty minutes to get all But yeah, we're at the gate now. I'm waiting for uh uh.